বিএনপির আছে ফজলুর রহমান, রুমিন ফারহানা, NCP র আছে নাসিরুদ্দীন পাটোয়ারী। তারা মুখ খুললেই অশোভন কথার প্রতিযোগিতা লেগে যায়। কেউ প্রতিপক্ষকে ফকিন্নির পুত বলেন, কেউ বলেন গডফাদার, কেউ আবার রাগান্বিত হয়ে মূত্র বিসর্জনের হুঁশিয়ারি দেন। যেন বেফাঁস কথা বলায় কে কাকে ছাড়িয়ে যাবেন সেই রেস হয়। প্রতিপক্ষের উপর চড়াও হতে গিয়ে অশোভন ও অশালীন শব্দ চয়ন করার রাজনীতিবিদদের দেখে নিন। শুরুতেই রুমিন ফারহানা। NCP নেতা হাসনাত আবদুল্লাহ বলেছিলেন, বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক রয়েছেন অনেকেই, তাদের মধ্যে রুমিন ফারহানা অন্যতম। পরবর্তীতে হাসনাতকে ইঙ্গিত করে টকশোতে রুমিন ফারহানা বলেছেন, আওয়ামী লীগ যেভাবে কথা বলতো, আজকে আমি একটা ডাকাতের মতো চেহারার ছেলেকে দেখলাম একই ভাষায় কথা বলতে। শুধু টকশোতে নয়, সোশ্যাল মিডিয়াতেও তিনি হাসনাতের উপর রাগ উগরে দিয়েছেন। হাসনাতের অতীত কর্মকাণ্ডের কিছু ছবি শেয়ার করে ফেসবুক পোস্টে লিখেছেন, এটা ওই ফকিন্নির বাচ্চাটা না যে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছে। অশোভন বক্তব্য দেওয়ায় এক ধাপ এগিয়ে থাকেন বিএনপির আরেক নেতা ফজলুর রহমান। যারা ৫ই আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামায়াত ইসলাম। কথাটা ফজলুর রহমানের। তিনি আরও বলেছেন, সার্জিস আলমরা যারা এর অভিনয় করেছে, আমি তাদেরকে আর নেতা বলতে চাই না, তাদেরকে আমি অভিনেতা বলবো। মানুষ বুঝে গেছে এরা হলো রাজাকারের বাচ্চা। অশোভন কথা বলায় বিএনপি নেতাদের থেকে NCP নেতারাও কম যান না। যেখানে সবচেয়ে বড় ভূমিকাটা পালন করেন নাসিরুদ্দীন পাটোয়ারী। তিনি জিয়াউর রহমানকে বলেছেন লুটকারী, সালাউদ্দিন আহমেদকে বলেছেন গডফাদার। পাটোয়ারী যতবারই মুখ খুলেছেন কোনো না কোনোভাবে সেটা বিতর্কের জন্ম দিয়েছে। একবার তিনি বলেছিলেন, নির্বাচনে বিএনপি ৫০ থেকে ১০০টা আসনের বেশি পাবে না। শুধু বিএনপি না, বিভিন্ন সময় জামায়াতে ইসলামীর বিরুদ্ধেও কথা বলতে দেখা গেছে পাটোয়ারীকে। ২০২৫ সালের জানুয়ারিতে একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, বাংলাদেশের রাজনীতিতে ভারতের এক্সটেনশন মুজিববাদ এবং জামাতিদের দেখতে চায় না। সেনাবাহিনী সম্পর্কে বিতর্কিত মন্তব্য করেও তিনি সমালোচিত হয়েছেন। এই যে আর্মির ভাইয়েরা, হাতে শুধু অস্ত্র থাকলে হয় না, মাথায় ঘিলু থাকতে হয়। কথাটা নাসিরুদ্দিন পাটোয়ারীর। ফেরা যাক বিএনপিতে। অশোভন কথা বলার যদি কোনো প্রতিযোগিতা হতো, বিএনপি নেতা হাবিবুর রহমান হাবিব সে প্রতিযোগিতার চ্যাম্পিয়ন হতেন। নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ, যে এই স্লোগান দিবে দিয়ে তার জিহ্বা কালো কুকুর দিয়ে খাওয়ানোর কথা বলেছেন বিএনপির গুরুত্বপূর্ণ এই নেতা। হাবিবুর রহমান আশ্বস্ত করেছিলেন, এতে মামলা হলে তার নামে হবে। নিজের আরেক বক্তব্যে তিনি বলেছেন, ধানের শীষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতাকর্মীদের কাছ থেকে আমার সেটা মনে হয় না। সোশ্যাল মিডিয়ায় তার বলা এই কথাটি ছড়িয়ে পড়লে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। তবে পরবর্তীতে জানা যায় এটি ছিল তার লম্বা বক্তব্যের খণ্ডিত একটি অংশ। এদিকে জামায়াত মিথ্যা কথা বলে উল্লেখ করে নিজের আরেক বক্তব্যে তিনি বলেছিলেন, এদের পেছনে নামাজ হয় না, এরা স্বাধীনতা বিরোধী গ্রুপ। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতউল্লা বুলু একবার বলেছিলেন, তারেক রহমানের নাম উচ্চারণ করতে হলে অজু করে নেবেন। এই বক্তব্যে মূলত বুলু অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টাকে ইঙ্গিত করেছিলেন। তিনি আরও বলেছিলেন, দেশের বৃহত্তর রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানই হলেন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি তারেক রহমান। আপনাদের মতো নাবালক উপদেষ্টা, নাবালক নেতারা এভাবে কথাবার্তা বলবেন না, দেশ ও জনগণকে বিভক্ত করবেন না। এদিকে শামসুজ্জামান দুদু বলেছিলেন, যদি বিএনপির নেতাকর্মীরা একসাথে করে তাহলে সেই প্রস্রাবের তোড়ে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বা। মূলত এই কথার মাধ্যমে তিনি হাসনাত আবদুল্লাহকে মূত্রপ্লাবনের হুঁশিয়ারি দিয়েছেন। এভাবে বর্তমানে রাজনীতিবিদরা অশোভন ভাষায় একে অপরকে হেয় করে যাচ্ছেন।